thank mm -hmm. you আমরা এই থিম করেছি আর আমাদের ব্লকে আমরা এই চার দিন আনন্দ করব আর সব মিলিয়ে জুলিয়ে থাকবো আর খাওয়া দাওয়া আমাদের এক সঙ্গে থাকবে এই সবাকে একটু রিকোয়েস্ট করা হচ্ছে প্রার্থনা করা হচ্ছে আপনি এসে আমার পুজোটা দেখে যান আমরা কীভাবে সজিয়েছি মানুষকে কাপড় দিয়ে গরিব বলতে গেলে যা নিডি আছে ওদেরকে আমরা কাপড় দেই খাওয়া দাওয়া করাই এটাই কালকে আমাদের প্রোগ্রাম আছে লেডিস ক্লাব করবে যে অনাথ আশ্রমে বাচ্চাগুলো আছে ওদেরকে খাওয়া দাওয়া প্লাস গিফট দেবে চেয়েছি কি যে আগে চিরদিনে দিনে আগে যে ছিল আমাদের ফেরিওয়ালা ঘুরে ঘুরে মাল বিক্রি করতো ওটা আমরা বাচ্চাদের এখনই অনলাইন যে কাজ করছে অনলাইন সামান আনাচ্ছে ওর জন্য বলছি কি এই দেখো ফেরিওয়ালা একটা কত লোকের সংসার চলতো ওরা ওই রকম একটা থিম আমরা তৈরি করেছি কি সবার মাথায় এই ঢুকে যে ফেরিওয়ালা কি জিনিস ছিল ফেরিওয়ালা ঘুরে ঘুরে বিক্রি করতো ও নিজের সংসার চলাতো ওর বাচ্চার সংসার চলাতো এটা আমাদের থিম আমরা এটা আমাদের এইবার ছেচল্লিশ বছরে পড়লো পুজোটি পুজোটা আমরা বলতে পারেন সল্টলেকের মোটামুটি সবচেয়ে পুরনো পুজো এটা তা এটাকে আমরা এই তুলে যে এখনকার জেনারেশন এখনকার জেনারেশন তো ফেরি আহ ফেরিওয়ালা সম্বন্ধে কিছু জানে না সেই সেই জন্য সেটাকে জানানোর জন্য এই জেনারেশনকে একটা বার্তা দিতে চেয়েছি যে এই ভাবে হতো আর বাচ্চাদের নিয়ে যেহেতু ব্যাপারটা সেই জন্য আমরা অসুরকে কোনো রক্তাক্ত দেখাইনি অসুরকে আমরা এখানে মানে ক্ষমা চাইছে ক্ষমা পাচ্ছি সেই হিসেবে দেখি